খবর থেকে লাশ তুলে পুজো দেওয়ার ঘটনায় ফাঁসি হচ্ছে তাদের এরা কেমন তোহিরি জনতা যারা খবর থেকে লাশ তুলে পুজো দেয় ফেরাউনের লাশ পর্যন্ত পোড়ানো হয় নাই যত্ন করে তুলে রাখা হয়েছে অথচ একজন মুসলমানের লাশ খবর থেকে তুলে এনে দেওয়া হয়েছে লাশ পোড়ানোর সময় সেখানে ওড়ানো হয়েছে ইসলামের পতাকা যেখানে লেখা ছিল লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মদ রসুল্লাহ এটা কি ইসলামের কাজ এটা কি ইসলামের শিক্ষা যে একটা খবর থেকে লাশ তুলে পুড়িয়ে দেওয়া হবে হ্যাঁ বলে বাংলাদেশে ইসলাম কায়েম করবে কে এই নূরা ফাগলা কি দুশ্চিলতা কেন বা তার লাফটা পুড়িয়ে হয়েছে মিডিয়াতে যা প্রকাশ করা হচ্ছে তা আদৌ কতটুকু তথ্য এর পিছনের রহস্যটা কি সেটা আমি জানাব আপনাদেরকে যা কিনা মিডিয়াতে প্রকাশ করা হচ্ছে না এই চিত্রটা দেখে মনে হবে যেন গ্রামবাসী কোনো উৎসব পালন করতেছে সবার মুখে বিজয়ের উল্লাস কালেমের পতাকা হাতে প্রশ্ন হচ্ছে এটা কি আসলেই কোনো উৎসব উত্তরে বলতে হবে এটা একটি লাশ দেওয়ার উৎসব তবে কেন কবর থেকে একটি লাশ তুলে এভাবে সবার সামনে ফুরিয়ে দেওয়া হলো এবং সবাই কেন এভাবে আনন্দ উল্লাস করতেছে এর পিছনের রহস্যটা কি ঘটনার সূত্রপাত ছিল কবরের আকৃতি ও অবস্থান নিয়ে উত্তেজনা মাটি থেকে প্রায় বারো ফুট উঁচুতে রয়েছে কবর সেই কবরকে ঘিরে বেঁধেছে তুল কালাম কাণ্ড স্থানীয়রা জানান রাজবাড়ির গোয়ালন্দ পৌরসভার পাঁচ নম্বর ওয়ার্ডের নুরুল হক ওরফে নুরাল পাগল বহু বছর আগে নিজ বাড়িতে গড়ে তোলেন দরবার শরীফ আশির দশকের শেষের দিকে নিজেকে ইমাম মাহদি দাবি করে আলোচনায় আসেন তিনি সারা দেশে গড়ে ওঠে তার ভক্তানুরাগী তেইশ আগস্ট ভোরে বার্ধক্যজনিত অসুস্থতায় মারা যান নুরাল পাগল পরে তাকে নিজ দরবার শরীফে মাটি থেকে প্রায় বারো ফুট উঁচু স্থানে বিশেষ কায়দায় দাফন করা হয় এরপর থেকেই বিষয়টি নিয়ে ফুসে উঠেছেন তৌহিদি জনতা তাদের অভিযোগ পবিত্র কাবা শরীফের আদলে তৈরি করা এ কবর ইসলামী শরীয়তের পরিপন্থী ইমাম মেহেদি দাবি করাটা মানে এটা ইমান এটা দাবি এটা এটা জাতির জন্য মুসলমানের জন্য খুবই একটা মরমান্তিক অর্থাৎ এর দ্বারা হাজার হাজার মুসলমান বেইমান হয়ে যাবে এই ফাঁদে পা না দেয় এবং এই বিভ্রান্তিতে না পড়ে ইমান হারা হয়ে না যায় এটাই আমাদের মূল দাবি এর জন্য আমাদের সংগ্রাম চলবে চলছে সাধারণত কবর থাকে নিশ্চিত জায়গায় থাকে এত উচ্চ যে বারো ফুট উপরে কবর এটা অসামঞ্জস্য বোঝায় এই জন্য আমরা চাচ্ছি যে কবরটা তো সামঞ্জস্য অবশ্য থাকে এটা আমাদের দাবি এবং আমরা মনে করি যে যারা দিয়েছেন তারাও ইসলাম এবং কোরআন হাদিসের আলোকে তারা বুঝে এটা সমাধান করবেন এটা আমাদের আশ্বাস স্বাভাবিক কোনো কাউ কবরে এরকম দেখা যায় না এটা তো অস্বাভাবিক বিষয় এবং কাবা ঘরের যে গিলাপ কালো এবং সেখানে যে সোনালী কালার বর্ডার আছে সেই রকম বর্ডার বিদে অনেকে মনে করছে এটা কাবার আদলে করা হয়েছে তবে নুরাল পাগলের ভক্তানুরাগীরা বলছেন তাকে সম্মান জানানোর অংশ হিসেবেই কবরটি বিশেষভাবে তৈরি করা হয়েছে পবিত্র কাবা শরীফের সঙ্গে এর কোনো মিল নেই একটা পাশে দশ ফিট একটা পাশে বারো ফিট চতুর্শে ইট দিয়ে বাউন্ডারি করে মাটি দিয়ে সে মাটি দিয়ে সেটাকে তার উপরে কবর দেওয়া হয়েছে এটাকে কাবা ঘরের তো প্রশ্ন ওঠে না কাবার কোনো চিহ্ন এখানে নেই এটা সম্পূর্ণ একটা ফেক এটাকে বলে আমি মনে করি আমাদের পবিত্র যে কাবা ঘর মুসলিমদের যে আত্মা যে অন্তর সেটাকে পরে এটা আঘাত করা হয় এদিকে অপ্রীতিকর পরিস্থিতি এড়াতে কবরটি পরিদর্শন করেছেন জেলা ও উপজেলা প্রশাসন এবং পুলিশের ঊর্ধ্বতন কর্মকর্তারা তৌহিদি জনতা এবং নুরাল পাগলের পরিবারের সদস্য ও ভক্তানুরাগীদের নিয়ে দুই দফা বৈঠকও করেছেন তারা তবে কবরটি নিয়ে কোনো সিদ্ধান্তে পৌঁছাতে পারেননি এখনো গলন্দ তথা রাজবাড়িতে যেন কোনো অস্থিতিশীল পরিবেশ সৃষ্টি না হয় সেই লক্ষ্যে আমরা কাজ করছি এবং এই বিষয়টি আমরা উভয় পক্ষকেই অবগত করেছি আহ তারা সহনশীল আচরণ করবে বলে আমরা আশাবাদী মৃত্যুকালে নুরাল পাগলের বয়স হয়েছিল পঁচাশি বছর তার দুই ছেলে ও দুই মেয়ে রয়েছে